আজকের এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মবাড়ি কামারপুকুর বা শুক্লালগঞ্জ। তবে রামকৃষ্ণ মঠে প্রবেশের পূর্বেই তোমাদের সামনে তুলে ধরব আদ্যাপীঠ, অমরেশ্বর শিবনাথের মন্দির এবং রামকৃষ্ণদেবের ছোটবেলার বয়সে কাটানো কিছু মন্দির এবং অনেক গল্প কথা। তাই বন্ধুরা, তোমাদের কাছে বিশেষ আবেদন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ অনেক ইতিহাস তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল। স্কিপ করে দেখলে ভিডিওটিতে কোনো রকম মজা পাবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং রামকৃষ্ণ পরমহংসদেবের ছোটবেলাটাকে দেখুন। এবার রওনা দিলাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মবাড়ি কামারপুকুর। তো কামারপুকুর তো পৌঁছাচ্ছি, তার আগে তোমাদেরকে দেখাবো আদ্যাপীঠ। তো চলো আদ্যাপীঠের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
বন্ধুরা, এখন আদ্যাপীঠ মন্দিরে এসে পৌঁছে গেছি। তো চলো মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক এবং মন্দিরটা দেখাই তোমাদেরকে। এখানে মা ভবতারিণী রয়েছেন। তো চলো,
মন্দিরের প্রবেশপথ ধরে এগিয়ে চললাম মায়ের দর্শনের উদ্দেশ্যে। সামনেই কিছু কাজের জন্য ব্যস্ত, তাদেরকে কোনো রকম ব্যস্ত না করেই আমরা এগিয়ে চললাম। তো মূল মন্দির ওপরে রয়েছে, তারই সামনে রয়েছে একখানা বিশাল পুকুর, আর এই পুকুরকে অতিক্রম করেই রয়েছে বিশাল অতিথি নিবাস। আর এই সিঁড়ি ধরে উপরের দিকে এগিয়ে চলতে হবে, প্রায় ত্রিশখানা সিঁড়ি রয়েছে। তারপরেই মূল মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশের পর আপনারা দেখতে পাবেন
মূর্তি রয়েছে, ওপরে রয়েছে রাধা কৃষ্ণদেব এবং নিচে মা ভবতারিণী এবং তারই নিচে রয়েছে শ্রী রামকৃষ্ণদেব এবং তার শিষ্যগণ।
তার পাশ দিয়েই এগিয়ে গেলেই নজর পড়বে অমরেশ্বর শিবনাথের মন্দির। বাবা ভোলেনাথ রয়েছেন এখানেও। আমরা জেনে থাকি মা দুর্গাই হোক বা কালী, যেখানেই থাকেন বাবা সেখানেই থাকেন। আর মন্দিরের ওপরে রয়েছে অনেক চিত্রপট, যেখানে সমস্ত তথ্যও তুলে ধরা রয়েছে। সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি। আর অমরেশ্বর শিবনাথের মন্দিরের পাশ দিয়েই চলে গেছে অতিথি নিবাসের অংশ। আর বাইরের পরিবেশটা একবার দেখুন, কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ।
তো এবার এই মন্দির থেকে আমাদের বেরিয়ে পড়ার পালা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাড়ির উদ্দেশ্যে। তার আগে একবার আদ্যাপীঠ খোলার এবং মঙ্গল আরতির সময়টা তুলে ধরলাম। আদ্যাপীঠে থাকবেন বলে ভাবছেন, তারা এই নম্বরে যোগাযোগ করে থাকার জন্য সমস্ত কিছু জানতে পারেন। তাই আপনাদের সামনে এইটা ভালোভাবে তুলে ধরলাম। আমরা এবার কামারপুকুরের পার্কিং লটে এসে পৌঁছে গেছি। এখান থেকে খুবই সামনে রামকৃষ্ণ মঠ। তো চলো বন্ধুরা, রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে এগিয়ে যাই। আমাদের দুর্ভাগ্য ছিল, আমরা রামকৃষ্ণ মঠ খোলার আগেই এসে পৌঁছে গিয়েছিলাম এখানে। তাই গেট বন্ধ থাকায় আমরা চিন্তা করলাম কিছুক্ষণ বসে না থেকে রামকৃষ্ণ মঠের আরও সাইডে যে সিনগুলো রয়েছে সেগুলো দর্শন করে নিই। তার জন্য একটি টোটো নিয়ে বেরিয়ে পড়লাম এখানকার অনেকগুলি সাইট সিন দেখার জন্য। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম রামকৃষ্ণদেব ছোটোবেলায় যেখানে যাত্রা করেছিলেন শিবরাত্রির দিন, এবং সেই শিবরাত্রির রাতেই রামকৃষ্ণদেবের মধ্যে শিবের ভাবাবেশ লক্ষ্য করা যায়। তো চলো সেই মন্দিরে এসে পৌঁছে যাচ্ছি। এবার তোমাদের সামনে সেই সমস্ত তথ্য তুলে ধরব।
তো এই হচ্ছে রামকৃষ্ণদেবের মানে শিব মন্দির এখানে। আর এখানে হচ্ছে শিবরাত্রির দিনে ঠাকুর রামকৃষ্ণদেব এখানে শিব সেজে নাটক করেছিলেন। তো এখন সেইখানে এসে পৌঁছেছি। তো চলো, এখানে এই যে সমস্ত কিছু পুণ্যস্থানের সমস্ত বিবরণ দেওয়া আছে।
যাত্রা করেছে নাচটা শিখতে
তো কামারপুকুরেরও বাবার যে মেন মন্দির সেখানেও ভিডিও অ্যালাউ নেই, তো সেই জন্য সাইড সিনেই তোমাদেরকে বিশেষ করে দেখাচ্ছি। তো চলো
হুম, এই যে এই যে এখানে ভাব সমাধি হয়েছিল বাবা, এইরকম করে এরকম।
যে, আর এই যে শিবরাত্রিতে যেখানে পুজো হয়, এই যে শিবের সেই মন্দির রয়েছে। তো চলো,
হ্যাঁ, শিব সেজেছিল, এর মতন দেখতে লেগেছে।
এই হচ্ছে সেই শিব দেব যখন নাটক করেছিলেন তার বিবরণ এইখানটায় দেওয়া রয়েছে।
শিব সেজেছিল বাবা।
আর ইনি হলেন জমিদার ধর্মদাস লাহা। তাদেরই বিষ্ণু মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো মন্দিরের গেট ধরে প্রবেশ করা যাক এবং এখানকার তথ্য সম্পর্কে সমস্ত কিছু তুলে ধরা যাক। বিষ্ণু মন্দির জমিদার জগন্নাথ লাহা নির্মাণ করেন। এই মন্দিরটি তিন খিলানযুক্ত। এই মন্দিরটির নিচে একটি আন্ডারগ্রাউন্ড আছে। যখন বর্গীরা আক্রমণ করত তখন এখানকার জমিদাররা সমস্ত সোনা গয়না নিয়ে এই আন্ডারগ্রাউন্ডেই চলে যেত। এবং এই মন্দিরের টেরাকোটার কাজ লক্ষণীয়। এবার মন্দিরের ভিতর শ্রী বিষ্ণুদেবের দর্শন করে নিই। আর এই বিষ্ণু মন্দিরে গদাধর চট্টোপাধ্যায় বাল্য বয়সে এসে এই কোণায় বসেই মা ভবতারিণীর ছবি আঁকতেন। পাঠশালায় পাঠালে তিনি এখানেই চলে আসতেন এবং বিষ্ণুদেবের পুজোও করতেন এবং মা ভবতারিণীর ছবিও আঁকতেন। মন্দিরের নিচেই দর্শন পড়বে কিছু মূর্তির, যেখানে তুলে ধরা হয়েছে যখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দেড়ে গ্রাম ছেড়ে বেরিয়ে আসছেন তখন ধর্মদাস লাহা যখন জমি দান করেন সেই ছবি তুলে ধরা হয়েছে এখানে মূর্তির মাধ্যমে। তারপরেই রয়েছেন ঢেঁকিশালে মা চন্দ্রামণি দেবী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম দিচ্ছেন এবং ভিক্ষামা কামারিনী কোলে তুলে ধরেছেন রামকৃষ্ণ পরমহংসদেবকে। এরপরই অনেক সাধু সন্তোষীকে দেখতে পাবেন। তারপরেই দেখতে পাবেন রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবীর বিয়ের মুহূর্ত। এরপর একটু এগিয়ে গেলেই দর্শন পড়বে মা সারদা দেবীর বিয়ের জন্য ধর্মদাস লাহাদের বাড়ি থেকে যে গয়না এসেছিল সেই গয়না ফেরত দেওয়ার মুহূর্ত, যা রাত্রির মধ্যে ফেরত দিয়েছেন। এবং তারপরেই রাসলীলা। রাসলীলা পেরিয়ে গেলেই আপনাদের চোখে পড়বে কংসবধ পালা। কংসবধের পালা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং হরপার্বতীর মিলন এবং রাক্ষস। এরপর মন্দিরটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। এছাড়াও রয়েছে এপাশে আরেকটা মূর্তি, যেখানে ধনী কামারিনী ভিক্ষা দিচ্ছেন রামকৃষ্ণ পরমহংসদেবকে উপনয়ন। এই মন্দিরটি লাহাবাবুদের চণ্ডীমণ্ডপ বা দুর্গা মন্দির নামে পরিচিত। বারোশো সাতান্ন সালে ধর্মদাস লাহা এই মন্দিরটি পাকাপোক্তভাবে তৈরি করে দেন। তবে এই মন্দিরের ছাদে রয়েছে মা দুর্গার মূর্তি। শোনা যায় এই মূর্তিটিতে নাকি কেউ কখনোই চোখ আঁকতে পারেনি। পরবর্তীতে রামকৃষ্ণ পরমহংসদেব এই মায়ের চোখ আঁকেন। চণ্ডী মণ্ডপের সামনেই রয়েছে ঠাকুরের পাঠশালাটি। এই পাঠশালাতে পাঁচ বছর বয়সে ভর্তি হন বালক গদাধর। এই আটচালাটি আগে খড়ের ছাউনি দেওয়া ছিল, তবে পরে টিনের ছাউনি দেওয়া হয়। ছাপ্পান্নটি কাঠের খুঁটি দিয়ে তৈরি এই আটচালাটি। এই আটচালাতেই পড়িয়েছিলেন ঠাকুর গদাধরকে যদুনাথ সরকার এবং রাজেন্দ্রনাথ সরকার, এবং ঠাকুর গদাধরের সহপাঠী ছিলেন গঙ্গা বিষ্ণু এবং হারাধন। পাঠশালার পাশেই রয়েছে লাহাবাবুদের রাসমঞ্চ। এই মন্দিরের পাশেই রয়েছে পার্বতীনাথ শিবের মন্দির, যেটি ধর্মদাস লাহার মেয়ে প্রসন্নময়ী দেবী প্রতিষ্ঠা করেন। ভেতরে রয়েছে মহাদেবের মূর্তি। আর এখানে তুলে ধরা হয়েছে ধর্মদাস লাহার মেয়ে প্রসন্নময়ী দেবী গদাধরকে আদর করছেন। এরই পাশে আরেকটি মূর্তি রয়েছে, যেখানে দেখানো হয়েছে ধর্মদাস লাহার পুত্র গঙ্গা বিষ্ণুকে সখারূপে পাতিয়েছিলেন গদাধর। এরপর রওনা দিলাম গোপেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটি শুকলাল গোস্বামীর পূর্বসূরি গোপীলাল গোস্বামীর নামানুসারেই এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। শোনা যায় গদাধর চট্টোপাধ্যায় বা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যখন ভাবাবেশ হয়, সেই ভাবাবেশকে সবাই বলে ঠাকুরের পাকলামি। সেই পাকলামি রোগটাকে নিরাময়ের জন্যই মাতা চন্দ্রামণি দেবী এই শিব মন্দিরে এসেই হত্যে দিয়েছিলেন। এরপর গদাধর চট্টোপাধ্যায়ের ভিক্ষামা ধনী কামারিনীর মন্দিরে এসে পৌঁছেছি। এই ধনী কামারিনী মায়ের কাছ থেকেই উপনয়নের সময় ভিক্ষা নিয়েছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব বা গদাধর চট্টোপাধ্যায়। রামকৃষ্ণ পরমহংসদেব কখনোই হিন্দু বা মুসলিম কোনো জাতের ভেদাভেদ করতেন না, তাই তিনি এই মন্দিরে আসতেন পীর বাবার পুজো করতে। এই মন্দিরটি দয়াল সত্যপীর নামে পরিচিত। এই মন্দিরে আজও হিন্দু মুসলিম উভয়েই দুজনেই একই সাথে পুজো করে থাকেন।
পাশে কামারদের বসবাস, কামাররা সব লোহার কাজ করে জলেতে ঠান্ডা করতেন, ওর জন্যই জমিদার নাম রেখেছেন কামারপুকুর। আর এই পুকুরের নাম অনুসারেই গোটা গ্রামটির নাম হয়েছে কামারপুকুর।
ঠাকুরের ভিক্ষামা ধনী কামারিনীর পিতৃকুলের কোনো এক ব্যক্তিকে দিয়ে স্থানীয় শাসনকর্তা মানিক রাজা এই পুকুরটি খনন করিয়েছিলেন, তাই কামারদের পুকুর নামে অভিহিত হয়ে যায় এই পুকুর। এরপর রওনা দিলাম চিনু শাখারিনীর বাড়িতে।
এই চিনু শাঁখারিনী প্রথম গদাধরকে রসগোল্লা খাওয়াতে গিয়ে তার মুখের মধ্যে সারা জগৎ দর্শন করেন।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এখানে খেলাধুলা করতেন, ওই চিনু শাঁখারি ঠাকুরকে প্রথম অবতার রূপে এখানে চিনতে পেরেছিলেন। চিনু শাঁখারির ছেলেপুলে বংশধর নেই বলে রামকৃষ্ণ মঠ থেকে বিদ্যা মন্দিরটি তৈরি করেছে।
সবাই ভালো তো? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন কামারপুকুরে পৌঁছে গেছি। তো এখন প্রায় তিনটে বাজছে, এখনও গেট খোলেনি। তো সেই জন্য এখন তোমাদেরকে হালদার দিঘিটা প্রথমে দর্শন করিয়ে দিই, তারপর সমস্ত কিছুটা দেখাবো। আর যারা চেনো না তাদের জন্য বলে দিই, আমি গণেশ দে, তোমরা দেখছো Swapno Amar G D YouTube channel. ঘুরে দেখো, ভালোবেসে দেখো। তো চলো ভিডিওটা দেখা যাক।
রামকৃষ্ণ মঠের গেটের উল্টো দিক ধরে একটু এগিয়ে গেলেই চোখে পড়বে একটি পুকুর, যেই পুকুরটি আজও রয়েছে হালদার পুকুর নামে। এই পুকুরটি শোনা যায় হালদারদের ছোট ছেলে এই পুকুরটি খনন করিয়েছিলেন। এই পুকুরটি চৌকো আকারের এবং এই পুকুরেই অনেকক্ষণ ভেসে থাকতেন ছোটবেলায় গদাধর চট্টোপাধ্যায় এবং এখানেই তার বন্ধুদের নিয়ে খেলাধুলোও করতে আসতেন। আজ এই পুকুরে ভোজনে বাড়ি, ঠাকুর বিসর্জন অনেক কিছুই হয়ে থাকে এই পুকুরে। তো মন্দিরের গেট খুলে দিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে যেতে পারছি না, এর জন্য প্রথমেই দুঃখিত। তো আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি রামকৃষ্ণ পরমহংসদেব, যার বাল্যকালে নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়, এই গদাধর চট্টোপাধ্যায় বা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এখানেই জন্মগ্রহণ করেন। মাতা ছিলেন চন্দ্রামণি দেবী এবং পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যে সমস্ত বাড়িগুলো, ওই বাড়িতেই থাকতেন রামকৃষ্ণ পরমহংসদেব। মাটির ঘরগুলি আজও বিদ্যমান এবং খড়ের চালা দেওয়াই রয়েছে আজও। গেটের ভেতর দিয়ে প্রবেশ করলে অনেক কিছুই দর্শন হবে, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বলেই তোমাদেরকে সেইভাবে কিছু দেখাতে পারলাম না। যদি তোমরা চাও যেয়ে ঘুরে আসতে পারো, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে রয়েছে, গেলে আর ফিরে আসতে ইচ্ছে করবে না, মনে হবে কিছুটা সময় ওখানেই কাটিয়ে নিই। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, ওই আম গাছটা দেখলে মনে হবে দুটো আম গাছ, কিন্তু এটি একটিই আম গাছ, যেটি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব নিজে হাতে লাগিয়েছিলেন, যাতে আজও ফল দেয়।
এবং পাশেই রয়েছে যোগী শিবের মন্দির। এই মন্দিরটি যোগীবংশীয় রামানন্দ যোগী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে রামকৃষ্ণ পরমহংসদেবের মা ঠাকুরের জন্মের পূর্বে এই মন্দিরে থেকে শিবের স্বপ্নাদেশ পান।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আবার আসছি নতুন কিছু ভিডিও নিয়ে, তার জন্য অবশ্যই অপেক্ষা করুন আর ভিডিওগুলো দেখতে থাকুন। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, তো চলো টাটা, বাই বাই।